আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা দেখাবো ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণের যে বিভিন্ন বর্ণগুলি সেগুলি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আমরা চেষ্টা করব এক ভিডিওতে সম্পূর্ণটা দেখাতে। পরবর্তীতে যদি কোনো বেশি বড় হয় বা যদি আপনার আলাদা কোনো ইয়ে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক, কতে কলা, কলা মোদের প্রিয় ফল। খ, খতে খরগোশ, খরগোশ থাকে ঝোপের তল। গ, গতে গাছ, গাছ আমাদের বন্ধু তাই। ঘ, ঘরের পাশে গাছ লাগাই। ও, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চড়ুই পাখি সরু ঠ্যাং। ছ, ছানা ছাগল ছানা লাফিয়ে চলে। ঝ, জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝড়, ঝড় বইছে শোঁ শোঁ করে। ইয়, মিয়া সাহেব, মিয়া সাহেব যাচ্ছে দূরে। ট, টিয়া, টিয়া পাখির সবুজ রং। ঠ, ঠোঁট, ঠোঁট ফুলিয়ে করছে ঢং। ড, ডাব, ডাবের পানি ভারী মজা। ঢ, ঢোল, ঢোল বাজায় ঢুলি রাজা। মধ্যাহ্ন, হরিণ, হরিণ দেখো নাচছে ভাই। ত, তবলা, তবলা দিয়ে তাল বাজাই। থ, থালা ভরা ইলিশ মাছ। দ, দোয়েল, দোয়েল পাখি দেখায় নাচ। ধ, ধান কাটছে সবাই মিলে। ন, নৌকা, নদীর জলে নৌকা চলে। আজকে এ পর্যন্তই। দ্বিতীয়টা আমাদের চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটি দেখুন এবং ভালো লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কোনো সমস্যা বা ভুল হলে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।